চলো চলো, সেটি বক্স কম্পিটিশন।
তুমি আবার আমার সঙ্গে সঙ্গে আইসো কেন?
আগো যাবা কইরি যে ওমনি আইসি ডিনি।
আরে সে যে আমি তো যাবা, এর ঘরে সুশীল যাবে, তাকে লিখি আমি যাবা সে বক্স কম্পিটিশন।
আমি ও জিনে আসছি, সে সুশীলের বউ বি বাড়াইনি কি আমি ও জিনে আসছি।
পিছনে পিছনে।
তুমি আমাকে লেইলনি তো, সে তাহারে বউকে লি যায়নি কি আমি ওটা দেখা জিনে আসছি।
আহু, তোমার এই যে গোটে স্বভাব তো, যে মা বেটা ছেলে পারিবে, মেয়ে ছেলে মানে পিছনে পিছনে বাড়ি কে নি কত ঘরে কি রইতে পারো না তোমার? না।
মেলা পর্বরে বি লি যাবনি, চলো তাহারে বউ বাড়াইনি কি আমি ও জিনে আসছি।
আমি মেলা পর্ব কোনটি, এ তো হয়তো বক্স কম্পিটিশন। তোমার সাথে
কিন্তু কি উপলক্ষে শুধু খালি খালিটা কি বক্স বাজাই দে?
বিশ্বকর্মা পূজা।
হ্যাঁ, সেটি প্রসাদারি কত খাইতে দেয় জানো?
ও আচ্ছা, ও লোভে যাবো ভাবছো?
হ্যাঁ তো, হ্যাঁ তুমি চলো।
না না, তুমি আমাকে লিয়ে যাবেন। তাই গো সুশীল, আরে যাবো যে, আইসো আইসো আইসো
আচ্ছা আছে, দাঁড়াও, আমি যাবা আইসবা, এটা টর্চটা নিয়ে, এ টর্চ নিবা তো
আইসো আইসো, দেরি হয়ে যায়, আইসো। তোমার ঝগড়া তোমার লাইসো।
রাত্রে আসতে হবে না।
হ্যাঁ তুমি আইসো কত
এই যাব, আমি যাব।
না আমি করছি সে যাও, অথবা যাওয়ার সময় না সিটি।
সব লোক যাই দিয়ে, সব লোক যাই দিয়ে।
আরে না না, সে যাবেন, সে যাবেন না, না না
হ্যাঁ তাহলে দিদি বি আসে যাবে। ও দিদি তুমি যাবো তো? ও যাবা বলি যে আসছি, তার পরে লি যাবেন।
না না যাবেন, আমি আর বিচিত্রটা চালিয়ে যাবা, সেটা যেতে হবে না।
হ্যাঁ ও যা, আগে যাবা, সব লোকে করে দৌড়ি দৌড়ি যায়।
আমার না, আমি কয়েছি গোটে সাইকেলে হবে না, আর না যাইতে হবে না। শোনো, সেটি অনেক ঝামেলার ব্যাপার, প্রচুর ভিড় ভাট্টা, প্রচুর ভিড়, আর শুধু সে বক্সের ঢিপকা ঢিপকা।
ওই না যাবা না,
হ্যাঁ, সে কি করে চি টিরিক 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 2 বছর আমি
ওই
বুঝেনি, মেয়ে ছেলে লোক সব
বুঝি
আগে খেচড়ি আর খাইতে,
এর মধ্যে লিখি অত দূরে যাওয়া না না, তুমি চলো চলো।
দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল।
খেচড়ি আর খাইতে দিবা তো যাবা, দাঁড়াও গো।
টর্চ নিচ্ছি বুঝছো তো,
তো হ্যাঁ রাস্তা দেরি হবে, অন্ধকার আসতে হবে।
আমি কোথায় সে সাইকেল নিল, গাড়ি নিল, নি আসার সময় আসতে পারবো তো ঠিকঠাক?
হ্যাঁ চালিয়ে ও কোনো ব্যাপার না।
দেখো ঠিক আছে, চলো আসতে। জুতা
যা, এই সাইকেলটা কিরকম হয়েছে কত? ওই হাদা রাগি বুড়ি, তুই সোজা যা, সোজা যা কই দিলি।
আহ কে রাগিয়ে দিলা আবার? আমি কোটি কে রাগিয়ে দেয় এটা?
এই সাইকেলটা বড় গন্ডগোল করে।
আরে সে গন্ডগোল করু করু। আমি বলি জুতা পতলি আছে না নেই গো? জুতা আছে?
হ্যাঁ আছে,
আমি বলি বাড়ি
বাড়ি পড়ছে, পড়িতে পারে, ভালো পড়িল।
উফ এস সার ঢুকে
জুতাগুলো বড় বজ্জা দিচ্ছে, ও মারি মারি চামড়া বুঝি দাও একটু।
খাওয়া কি বেশি হয়ে গেল?
না না,
আমি বলি দেখো গন্ধ আছে নাকি?
না না,
নাই, দেখি তোমার আছে দেখি
এই লুড়া সাইকেলটাকে কাচড়ি ভাঙ্গি দিবা আমি। বড় গন্ডগোল দেখায়।
পা ঠিকঠাক পরে কিনা, দাঁড়াও।
সাবধানে যাবো, এইদিকে খালা আছে মনে হয়।
আই
দেখো
না ঠিক আছে,
রাস্তা কি খুলিয়ালা?
আর কতটা বাকি?
এসব অনেক লোক যায় দে না, মোটরসাইকেল খুলিয়ে দিলাম মনে হয় যে।
আইচ ঘরে ঝুঁকে দেখে নিবা, আইচ ঝুঁকে দেখে নিবা। সারা মেলা বাড়ার সময় মেয়ে ছেলে কইবে যাবা গো যাবা গো, বেটা ছেলে যায় তো মেলা, সে কাই কি খাবে, তারপরে যে ঠেলা, তুই কি করতে যাবো রে?
আজ মেয়ে ছেলে লিয়া নাকি আমানকার এই জিনিসটা হিতা হিতা হইতা নি। আরে পা ঠিকঠাক
আইস আর গোটে লেখা লিখিতা না। উফ, আজ আমি
সব বিকাল দুটা লোক বাড়ি কি যাইছে কি বক্স কম্পিটিশন দেখতে, আমানে যাবা কইলি লি গেলানি, কাই গেলা অতক্ষণ, রাত 8টা 9টা বাজি গেলা। এর সে বৌদিটাকে বেশ ডাকি দেখি আসছে নাকি বা ওর ধরে বুঝছে নাকি, বেশ দেখি কাই গেলা কি যে করে রে অতক্ষণ তার ঠিক নেই। হ্যাঁ ও তুমি ওটি বুঝছো নাকি গো দুয়ামরে?
হ্যাঁ দিদি আসছো?
হ্যাঁ
আমি তো হ্যাঁ ও খুব খুঁজতে যাবা বেলিকে হ্যাঁ বাড়িছি। দেখো আমি যাইছি তো যাইছি কালীনগর বক্স কম্পিটিশনে, সেটি কি কম ভিড় হয়ে যাও তো।
ও জিনা তো
আমি কি আমার মনে যাবা কইলি আই মতরত খাই কি যদি কাই পড়ি রইবে তো
লি গেলানি, কি করবে তার ঠিক নাই।
চলো দিকি বেলে দেখি আইছি, চলো দিকি বেলে চলো দিকি দেখি আইছি, চলো চলো
চলো সত্যি বিয়ে।
তুমি তো সাউন্ড
দেখি আইছি।
হ্যাঁ
কাই গেলা এ বিশ্বাস করা যায়নি অখকার
আমি আমার কি
হ্যাঁ
দিনে, কোনটি গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট এ সে মারাত্মক ব্যাপার।
মোটর খাই যদি কুন্টি পড়ে যাবে তো লো ঠেলা।
চলো
চল চল চল, টর্চ লাইট লিছো তুমি?
হ্যাঁ মোবাইলে লাইটটা অন করি দাও।
হ্যাঁ দেখাও, দেখাবি যায়নি, রাত তো হয়েছে। চলো।
ঘর আর কত দূর? আমার ঘরে
ঘর তো
আয়
দেখা যায়নি।
কি করে ঘর বলছিটা আমার ঘরে
তোমার ঘর,
কত কত দূর বাকি আছে আর?
তোমার ঘর, তোমার ঘর আমার ঘরের আগে,
আমি যদি চলো তাড়াতাড়ি ঘর দিতে ঘর খুঁজি টুজি গিয়ে আসবে তখন
তোমার ঘর আমার ঘরের আগে।
1-11 হবে। রাস্তাটা দেখতে না।
তোমার ঘর যাই।
কাই দেখি দিলে তুমি? আরে উফ,
ওই সাইকেল ওঠ ওঠ।
আরে জুতা টুতা পায়ে খুলি পড়েছে, তুমি কি ওইটি আছো?
দাদি ওই কুর্মি।
উফ, উফ,
হ্যাঁ না
সর্বনাশ। এ সাইকেল সিট খুলে কি কোন গেলা?
ঘর চালিয়েছি,
সিট কাই?
তো ঘর চালিয়েছি মনে হয়, ঘর চালিয়েছি।
সিট কোন গেলা? সিট।
ঘুর।
হ্যাঁ, আরে সাইকেল এত ছুটে দেখে নি, এত জোরে ছুটে দে।
হ্যাঁ চল
আরে সাইকেল, সাইকেল এত জোরে ছুটাওনি, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
চল।
আরে এত জোরে, এত জোরে ছুটাওনি, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ও তুমি সিট কাই গেলা খুঁজো। আরে কি না মুশকিল। আরে ব্রেক কাই গেলা এর?
আমাকে ধরে নি,
এ উঠো, আরে ঘর দিতে হবে, উঠো।
তোমার ঘর আমার ঘরের আগে, তোমার অত অস্থির কেন?
আচ্ছা, আরে আমার জুতা, জুতা পড়িছে, সিট সাইকেলের কুন্না গেলা, সিট খুঁজে পাইনি।
জুতা ঘর চালিয়েছে। হ্যাঁ সিট সিট তাই রে।
ঠিক করো
সাইকেল তো কিরকম আজ গরম করে রেখে।
সব।
চলো চলো চলো, হ্যাঁ
দেরি হয়ে যায়। কাই যে কোনটি কি বুঝছে। ও দিদি, আগো সেটিতে কি তোড়ে দি
হ্যাঁ কি বুদার মতন মনে হচ্ছে তো।
হ্যাঁ
আরে সিট কুন্না গেলা,
হাত কি হাত রাখে।
হ্যাঁ
সাইকেলের সিট,
হ্যাঁ
হ্যাঁ
সিট সাইকেলের কেরিয়ার কাই গেলা?
হ্যাঁ। আগো কি গো?
এই
কে কে
হ্যাঁ
এই তো দেখছো আমাদের কথা ঠিক লাগলা
কে
আরে তোরে দাদা কাই রে?
কিনা?
এ বাসে রেখে দিব।
হাত সেদিকে গড়াই দে, হাত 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 তো
এ দিদি, আমার জুতাটা সাইকেলের সিটটা ওইদিকে হারাইছে, দেখো না জুতা।
দেখছো?
ও দিদি, ও কে?
কে দিদি? কে দিদিটা কে?
ও তুমি ওই জুতা সাইকেলের সিট খুলে কি পড়েছে?
কি সিট খুলতে পারছে?
আর নাই সিট ক্যারিয়ার নাই সাইকেলে।
আর দেখো সাইকেলের সিট আর নিচে,
আমার আরেক লোক থাই না, তাকে খুঁজে পাইনি।
সাইকেলের সিট নিচে উপর মা করে দিচ্ছে।
আরেক লোক কাই কাই?
না আমি আছি, আমি আছি।
ও তুই যদি কি করো?
আমি সাইকেলের চাকাটা হ্যান্ডেল।
হ্যান্ডেল কাই সাইকেলের হ্যান্ডেল
দেখছো কি পাঠিব এর মধ্যে?
ক্যারিয়ার
দেখো
খালি কি না বক্স কম্পিটিশন দেখতে যাবা কালীনগর।
কাই ফাঁকিব আমার মনকে লি গেলানি।
আরে ফাঁকি দিছে
কি থাকি দিচাই
পাওয়ার বর্মন ঢিপ ঢিপ।
তো তোমাকে কে পাওয়ার দি দিলা?
আরে সাইকেলের সিট আর জুতাটা খুঁজে দাও না, জুতা পাইনি।
কি জুতা খুঁজে
আরে আরে
ও বৌদি তাকে সেরকম খেলনি বৌদি।
হয় হবে সে বস্তা দেখ।
আগো
আয় কার অবস্থা?
আরে হ্যাঁ
সাবধানে কথা কও।
আরে কাই তুমি?
হ্যাঁ
আমি আছি, আমি আছি।
খুঁজি পাইনি। আমার টর্চটা কুড়িমা গেল তো।
সাইকেল বহুত ডিস্টার্ব করছে।
আরে জুতা লিখি ঘর আইস, কাই গেলা তুমি উঠছ?
কে জুতা লিখি ঘরে আইসবে?
তুই জুতা আমার সইটিটা
আর মোটরসাইকেল স্টার্ট দেয় না কি
খুঁজি পাইনি
আর সে ধারে আর ধাপিয়েছে
জুতা।
খালি কিনা কালীনগরে বক্স কম্পিটিশন দেখতে যাবা না?
ঢিপকা।
জুতা আমার রয়েছে,
কোনটা জুতা রয়েছে?
ওইটি পড়েছে জুতা ঘর লিখে আইস, আইসো উঠেছ
ও ও বৌদি,
এ কাকে বৌদি কয়?
উঠেছ।
তুমি কাকে বৌদি করো? আরে একে উঠা রে তাড়াতাড়ি। ও দিদি,
তুমি বৌদি না?
আদো আদো ওটা
তুমি বৌদি না?
ঘর পড়ে চলো।
আমি তো বৌদি ধরে দাঁড়িয়েছি, তুমি তাকে বৌদি করো কেন? সে তো তোমার ঘরের লোক।
আমার ঘরে,
হ্যাঁ
এ ঘরটা লি যাই, ঘরের লোক কি বাহারের লোক একে আমি বার কি বার লি যাই।
আমার ঘরে লোক তো আমার আইসে নি সন্ধ্যাবেলা।
কালকে আবার যাবা, কাল ডিজে বাজবে, ডিজে
হ্যাঁ দিছে।
বন্ধ করো।
হ্যাঁ
কি রাস্তায় ও কি কি রকম হেনস্থা করা করলাম এটা।
আরে সিট গাই গেলা, কেরিয়ার গাই।
দেখো তার অবস্থা হইছে দেখো।
তোমার মানে আগে মুন্ডুটা ঘুরে কি নিজমা দেখো, সাইকেলের সিট নিচে।
আরে পাইছি পাইছি সিট পাইছি,
আচ্ছা, আমি তো হ্যান্ডেলটা ধরছি,
এ সিট পাইছি, ক্যারিয়ার বি পাইছি।
আমি হ্যান্ডেল ধরছি।
আমাকে সাথে অত লুকাচুরি খেলে রে, সব বুঝবো আমি খুঁজে নেই। হ্যাঁ সোজা করো
ও জিনে যাবা কইছিলি না সাথে, ও জিনে যাবা কইছিলি না কে গানা
সাইকেল, সোজা করো
তুমি কে মাথা ঘুরাওটা?
সাইকেল, সোজা করো,
কে?
হ্যাঁ আরে এগুলো আজ অছি ওরকম হইতে রও
হ্যাঁ
সোজা
ও বৌদি,
এ রাত পুড়ে যাবে তো।
করো সাইকেল, সাইকেল সোজা করো,
ও বৌদি,
হ্যাঁ বৌদি কইটে
ও বৌদি আমার
সোজা করো। স্টার্ট। এই একাই জুতা জুতা খুঁজে গেলি কি আইসবো ঘর, আমি পারি গেলি।
দেখছো,
ওঠো উঠো, হাত দাও, হাত দাও,
আর যখন উঠি পারেনি।
হাত দাও, ওঠো ওঠো, তাড়াতাড়ি উঠো।
মাটি ছাড়ি কি উঠিবে না ভুঁই ছাড়ি কি হবে হবে কি চলো।
চলো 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 চলো।
কাল ডিজে,
আবার ডিজে নি, ডিজে তো ডিজে ছাড়ি গেল।
চলো।
হ্যাঁ?
Don't touch my body.
কি ভালো বাড়া English তো।
Don't touch. I am male, you female.
এই তো ইংরেজি তো বেশ ভালো বাড়াই they.
Don't touch.
মোর পেটে পড়তো না, ইংরেজি বেশ ভালো বাড়াই দে। মোরটা পেটে পড়তো না, ইংরেজি ভালো বাড়াই দে না, ইংরেজি ছাড়ি দিবে। চলো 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 চলো।
আরে ইয়ে যাই মোটে।
দাদা, দাদা, তোমার
হ্যাঁ, তুই দাদা দাদা।
কাল ডিজে বাগাবনি যাবা।
হ্যাঁ, চলো চলো, ঘর চলো, ঘর চলো, আবার ঘর চলো, ঘর চলো।
আবার ঘর,
ওকে।
ঘর না,
আরে গা খিলি যে ছাড়ে নি, কি ঘর।
ও জুতা রয়েছে আমার।
আরে
জুতাটা।
Okay, good night, good night.
cycle এটি থাও, এনকে আগে ঘরে রাখতেছি।
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়িয়া বেরিয়ে দিদি এক খাইলিয়া পুরো।
চলো চলো, ঘর চলো, ঘর চলো, চলো চলো।
না না বৌদি না,
আর বৌদি আমি কেন্দারে ভরবা, বৌদি আমি,
না বৌদি, আমার সাইকেল লিখে আমাকে ঘর যেতে হবে।
বৌদি আমি কেন্দারে ভরবা।
না আবার বৌদি,
আরে সাইকেল বি ছাড়েনি, তাহলে সে লোকটাকে লিচে লালা দেখো তো, এ তার না সাইকেল ছাড়।
তুমি তুমি কে মা?
কে মা কে বাবা, ঘরটা চলো তারপরে বার খাই।
মা তুমি কে?
আরে সাইকেল বি তো স্ট্যান্ড হয়নি।
সাইকেল স্ট্যান্ড হয়নি।
চলো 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 চলো।
মা দাঁড়াও না, মা দাঁড়াও না।